মাতৃত্ব আসলে সুন্দর, কিন্তু এত সহজ না।
আমার জীবনের রংধনু তুমি, মাতৃত্ব সুন্দর কিন্তু এত সহজ না। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিমনি এই ফটোগুলো আপলোড দিয়ে তিনি এমন লিখেছেন, প্রশংসায় ভাসছেন ভক্তদের কাছে। একজন লিখেছেন, মা ছেলের ভালোবাসা দারুণ। আরেকজন লিখেছেন, ওয়াও, অসম্ভব সুন্দর লাগছে দুজনকেই, ভালোবাসা অবিরাম। আরেকজন লিখেছেন, মা ছেলের ছবিগুলো খুব সুন্দর হয়েছে, অসাধারণ। আরেকজন লিখেছে, আপনার বেবিটার জন্য মন থেকে দোয়া রইল, এত কিউট একটা বেবি, মাশাল্লাহ। আরেকজন লিখেছেন, অসাধারণ ছবি, খুব ভালো লাগলো। এভাবেই প্রশংসায় ভাসছেন পরিমনি। যেখানে যাচ্ছেন তার একমাত্র সন্তানকে সঙ্গে নিয়ে যাচ্ছেন। মাত্র একটি দিন পরিমনি তার সন্তানকে সঙ্গে নিয়ে যাননি। বাসায় গিয়ে দেখেন তার ছেলে আহত হয়েছেন। তারপরে পরিমনি একটি পোস্টও করেছিল। এর পূর্বে পরিমনি এক পোস্টে বলেছিল, খুব শীঘ্রই দেখা হবে কাতার। কাতারে গিয়েই মুগ্ধতা ছড়াচ্ছেন এই নায়িকা। এই নায়িকার সেলফিবন্দি হয়েছেন কোটি কোটি ভক্তরা। এর পূর্বে নায়িকা এক পোস্টে লিখেছিল, খুব শীঘ্রই দেখা হবে কাতার আপনাদের সঙ্গে। সেই পোস্টে পরিমনি লিখেছিল, আগামী বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার আমি আসছি Asian Town amphitheatre Doha Qatar, যেখানে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাপ হলো সুপারস্টার্স এর আয়োজনে বাংলাদেশ দূতাবাস কাতারের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাদের সম্মানে সাংস্কৃতিক অনুষ্ঠান দি গ্র্যান্ড কালচার শো হতে যাচ্ছে। আর সেখানেই পরিমনি দারুণভাবেই উদযাপন করেছেন। এই শোতে আমার সাথে দেশ ও বিদেশের আরও একঝাঁক নামী তারকারা থাকছেন। এই গ্র্যান্ড কালচার শোতে কাতারে অবস্থানরত সবার আমন্ত্রণ রইল। সবাইকে আমন্ত্রণ ও জানিয়েছিলেন এই নায়িকা এবং তার ছেলের সঙ্গে প্রেমবন্দি কিছু ফটো আপলোড দিয়েছেন। এভাবেই লিখছেন, ও আমার পৃথিবী, বেঁচে থাকার স্বপ্ন। হ্যালো সুপারস্টার্স অ্যাপ ডাউনলোড করুন এবং লগ ইন করে অন্যান্য আকর্ষণীয় পুরস্কার সহ এই গ্র্যান্ড কালচার শোয়ের গ্যালারিতে প্রবেশ টিকিট জিতে নেওয়ার সুযোগ গ্রহণ করতে পারবেন, এমনটাই বলেছিল। তখন পরিমনিকে দেখার জন্য কোটি কোটি ভক্তরা সেখানে ভিড়ও করেছিল। এই নায়িকার মুক্তি পেতে যাচ্ছে ফেলু বক্সি। কলকাতায় নাম লিখিয়ে শাকিব খানের জায়গায় দখল করে নিলেন এই নায়িকা। আমরা শুনেছি শাকিব খান দেশের বাইরে অনেক নায়িকাদের নিয়ে সিনেমা করছেন, পরিমনিও এবার নাম লিখিয়েছেন। বাংলাদেশের জনপ্রিয় সুন্দর একটি নায়িকা ববি হক, তিনিও লন্ডনে একটি সিনেমার শুটিং করছেন। পরিমনি তার সন্তানদেরকে এতটাই ভালোবাসেন যে ভালোবাসা তিনি বারবারই মুগ্ধ হন, যতটা না শরীফুল রাজকে ভালোবেসে এবং বিচ্ছেদে সমালোচিত হয়েছেন তার চেয়ে বেশি প্রশংসায় ভাসছেন দত্তক নেওয়া একটি কন্যা সন্তান এবং একমাত্র সন্তান রাজ্যকে যেখানে যাচ্ছেন সেখানে নিয়ে যাওয়ার ফটো আপলোড দেওয়াতে। একজন আদর্শ মায়ের যে এতটা কেয়ার থাকে সন্তানের প্রতি, সেটি পরিমনি বুঝিয়েছেন। প্রথমে সন্তান, সন্তানই হলো সম্পদ। তাই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় এমন একটি সন্তান পৃথিবীতে তৈরি করে যাও যে সন্তানরাই তোমার সবচেয়ে বড় সম্পদ।